সো স্টুডেন্ট, আজকে আমরা শিখব roman number. হ্যাঁ, roman number এক থেকে দশ পর্যন্ত। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। ওয়ান ওয়ান ওয়ানের roman number হলো I. Two, two এর roman number হলো I I. Three, three three Roman number হলো I I I, অর্থাৎ তিনটে I. Four, ফোরের roman number হলো I V. Five, ফাইভের roman number হলো ভি। সিক্স, সিক্সের roman number হলো ভি I. Seven, সেভেনের roman number হলো ভি I I. Eight, এইটের roman number হলো V I I I. Nine, নাইনের roman number হলো I x. Ten, টেনের roman number হলো এক্স। সো স্টুডেন্ট, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ভিডিওতে একটা লাইক করো। Thanks for watching this video.